সো কেমন আছেন বন্ধুরা? যেটা এখন হইতেছে আপনার সকাল নামাজ টামাজ পড়ার পরে 6:30 পার হয়ে 7টা বাজে, 8টা বাজে গেছে। এখন হইতেছে আপনার সকাল 8টার সময় দেখেন মানুষ রেডি হচ্ছে গাটা দিয়ে। সো লাস্টটা আমাদের বেশি কিছু হয় নাই, অল্প কিছুই আছে আর কি। আর এদিকে আপনার কাকিরের কিবা নাস্তা টাস্তা আছে। তো এলাকায় আজকে রোজা রোজা ফিল হতেছে, কিন্তু এলাকায় যাওয়া হবো ঈদে। হ্যাঁ হ্যাঁ, এখন থাকে থাকে, চলো চলো চলো, না চশমা নাও, বাস হিরো। আমরা বড়িয়া করে বাড়াইয়া খেতাছি নামাজে। সো প্রিয় বন্ধুরা, ফাইনালি আমি ঈদের কাছাকাছি আইলাম। দেখেন আমাদের এখানে সববারই মাথাবাড়িতে ঈদ হয়, দোকান টোকান পাওয়া হয়। এবার কিন্তু তলে ঈদ হইতেছে, তলে মানে দোকান টোকান হয়েছে, বড়িয়া দেখা গেছে, সুন্দর সিন, নাইস। তলের দোকানগুলো দেখেন খুব সুন্দর। তো এবার অনেক খুব না দিন মাথাবাড়ি খুবই ধুলা ওঠে, তার জন্য দোকান গিয়ে আছে তলে। দোকান আছে ভালোই, অত একটা দেখা গেছে না কিন্তু। ও আমাদের ঈদগাহ মাঠ হলো ওইদিকে, এই যে দেখা যাচ্ছে মানুষ রয়েছে। আলহামদুলিল্লাহ ফাইনালি আমরা ঈদের মাসে জমা হইলাম। হয়েছে নামাজের জন্য আগে যাবা, আগে গেলে সব বেশি। এই দেখেন ফাইনালি আপনার নামাজ শেষ হয়ে গেল। নামাজ ঈদগাহ মাঠ ভেঙে গেছে, মানুষ রওনা দিছে পুরোপুরি দৌড়া দেখে। আমাদের মুরব্বীরা বউরা দেখেন গেতেছে এবার থেকে আরেক বাড়তে। তো আপনার এখন হতেছে বিকাল 4টা। তো ঈদের দিন বিকালের সময় অল্প ঘোরাঘুরি চলতেছে পুরা জমিয়ে, ওরকম না সারাদিন ঘুমের উপরেই গেছে ধরে বলতে গেলে, অ্যাকচুয়ালি ঘুমের উপরে বেশি যায়। আলহামদুলিল্লাহ আইলাম বাড়িতে, এখন খাওয়া দাওয়া হবে রাতের, একদম লাস্ট ঈদের লাস্ট উইক। ও নাইস।
বাহ,
নতুন দেশ।
এই ভালো, তাহলে এই সবথেকে বেস্ট ঘুরে থাকে। রাতের খাওয়া দাওয়া আলহামদুলিল্লাহ।
বলবো না তো কত কথা কও।
আলহামদুলিল্লাহ, ফাইনালি আমাদের খাওয়া দাওয়া শেষ হলো। এখানে তুহিন শুয়ে রয়েছে। তুহিন শুয়ে এসে কি দেখো, তুহিনের শরীরে জানি কি জানি হয়েছে, মানে ঈদে ভালো করে খাওয়া হলো না। যাই হোক, তো এই ছিল আজকে ছোট একটা সারাদিনকার ব্লগ আর কি, একদম খুবই মজাদার, খুবই অসাধারণ। ওরকম একটা বড় ভিডিও না যেহেতু, আর দিনটা এইরকমই গেল। নামাজ টামাজ পড়ে ঘুম টুম পারে, তারপরে আপনার ভালো হলেই কাটলো। সো আজকে জন্য এখানে ছিল। Thanks for watching, ধন্যবাদ।